তাহলে কি ডক্টর ইউনূসকে গুলি করতে বলে দিছে?
এই সরকার আমাদেরকে বিভাজনের জন্য কাজ করছে, এটা আমাদেরকে বুঝতে হবে।
আমার এই একটাই দাবি, আমার এই বয়সে যদি আমার চাকরি থেকে নিরুসায়েন্সের থেকে বের করে দেয় তাহলে আমি কোথায় যেয়ে দাঁড়াবো?
এই যে ছাত্র জনতা বৈষম্য বিরোধী, আমরা ছাত্র জনগণের এখানে স্টেক হোল্ডার, তাহলে আমাদেরকে অবৈষম্য সরকারি বেসরকারি ঢাকা ইউনিভার্সিটি 7 কলেজ এরকম যে বিভাজন করার চেষ্টা করছে, এই বিভাজনটা কারা করছে? নিশ্চয় আমরা যাদেরকে তাড়িয়েছি, এই সরকার আমাদেরকে এই বিভাজনের জন্য কাজ করছে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমি বলছি না, আমি গতকাল যে মারামারি করেছে, এই মারামারি আমি মনে করছি এটা সূক্ষ্মভাবে প্রি প্ল্যান করে আওয়ামী লীগ সরকার কিংবা আমাদেরকে যারা এই বিপ্লবকে যারা হারিয়ে যাওয়ার জন্য কাজ করছে, ভুলণ্ঠিত হওয়ার জন্য কাজ করছে, ওরাই এই বৈষম্যগুলা, এরাই এই বিভাজনগুলো এবং এরাই এই মারামারিগুলো করাচ্ছে। আমরা দিন শেষে আমরা বিভাজন করছি। এখন আমরা সবাই দেখছি বৈষম্য ছাত্ররা বিভাজন হয়ে যাচ্ছে, মারামারি করছে, তা সবাই ছিছি করছে। এখন এই ছিছি হওয়ার জন্য, ছিছি থুতু দেওয়ার জন্য সুযোগ দিয়েছে কারা? সুযোগ আমরাই দিয়েছি। তাই আমি মনে করি যে আমাদের আরো সহনীয় অবস্থায় আমাদেরকে কাজ করতে হবে। এবং এই যে বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, এই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, বিভিন্ন রাজনৈতিক দলকে যে একচেটিয়াভাবে একচ্ছত্রভাবে এক জায়গায় মানে এক সাইডে রাখার যে চেষ্টা, এই কারণে কিন্তু আমাদের জুলাই বিপ্লব আমরা হারিয়ে যেতে বসেছি। জুলাই বিপ্লবে যে সরকার হয়েছে, এই সরকার যদি সর্বদলীয় সরকার হতো, আজকে কেউ আঙ্গুল তুলে কথা বলতো না।
কেন আইছি? আমার এই একটাই দাবি, আমার এই বয়সে যদি আমার চাকরি থেকে নিরুসায়েন্সের থেকে বের করে দেয় তাহলে আমি কোথায় যেয়ে দাঁড়াবো? ওই যে পুলিশে যে আমাদের বাচ্চার গায়ে গুলি মারছে, পুলিশ বলে কি আমারে উপরে অর্ডার করছে, তাহলে কি ডক্টর ইউনূসকে গুলি করতে বলে দিছে? আমাদের বাচ্চার গায়ে গুলি করতি, আমাদের মতন মা বয়সী মেয়েদের গায়ে হাত তুলতি, এটা কি ডাক্তার ইউনূসের উচিত? পুলিশ দিছে নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য। কোন পুলিশ তো তা করলো না, পুলিশ করলো কি আমাদের ছেলেদের গায়ে গুলি মারলো। কেন? এটা কি উচিত ডক্টর ইউনূসের? আমার বক্তব্যটা ডাক্তার ইউনূসের কাছে এইটাই আবেদন আমার, সে আমরা সরাসরি সরকারিভাবে চাই না, আমাদের চাকরিটা মাস্টারুলি করে দিই।
নিউরোসায়েন্স একজন ভর্তি আছে।
আবার এই যে বেতন পাচ্ছি না, আমার এই একটাই দাবি, ডক্টর ইউনূস সিকিউরিটি দাবি মানিয়ে নিছে, ওই যে ডক্টরদের দাবি মানিয়ে নিচ্ছে। আমি কি অপরাধ করছি যে আমরা আউটসোর্সিং দাবি পাবো না কেন? আমাদের অধিকার আছে ডক্টর ইউনূসের কাছে একটা চাকরির জন্য আবেদন আমার কাছে।
মধ্যে আজকে তার বাবা মা, তার মা অসহায়, তার কি হবে, কে দেখবে তাদের?
আজকে যে আপনারা বলতেছেন, সাংবাদিক ভাইরাও আপনারা ভুল লেখছেন, আপনারা বলছেন যে ওরা ফায়ার করে নাই, ফায়ার না করলে ওরা গুলিটি করলো কোথা থেকে? কার অনুমতি নিয়ে গুলিগুলো করলো? আমাদের বলতে পারতো আপনারা রাস্তা ছেড়ে দেন, নয়তো এক রাস্তায় চলে যান। হ্যাঁ, আইসা বলছে, কে বলছে? আজকে যে বৈষম্য বিরোধী হইলো, সাজিম আলমরা যে গুলাগুলি করলো, মারলো, পুলিশ মারলো, ছাত্রদের মারলো, ওরা কোথায় ছিল? আর নিউরো সায়েন্সে সারা রাত সকাল 7টায় ডিউটি করছি, 48 ঘন্টা পর সকাল 8টায় 3 শিফটে ডিউটি করছি ইমার্জেন্সির ভিতরে। না হইলেও 5000 লোক আসছে, ডাইরেক্টর দিল মোহাম্মদ না হলেও রাতের রাত নিউরো সায়েন্সে রয়ে গেছে, সে বাসায় যায় নাই। এবং আমাদের বলছে বৈষম্য বিরোধী পোলাপান আসতেছে, তোমরা কেউ যাবা না, তোমরা নিউরো সায়েন্সে থাকবা। এবং আমি ডাইরেক্টর দিল মোহাম্মদের কথা, আমরা স্যারের কথা মেনে নিছি, আমরা রইছি। আমাদের খাওয়া নাই, পাওয়া নাই, কোনো কিছু নাই। 48 ঘন্টা আমরা পার করছি। কোথায় ছিল বৈষম্য বিরোধী তখন ভাইয়েরা? ওইদিকে ওরা দেখে নাই?